ল্যাপটপ আমাদের স্টার্টিং হচ্ছে মাত্র 6000 রুপিসে।
মাত্র মানে হিউজ হিউজ গিফট রয়েছে,
এই দেখেন ভর্তি একদম একদম চার্জার, মাউস, ক্লিনিং ফ্লিনিং সব একদম পুরো একটা ল্যাপটপ। আপনি 6000 টাকাও ল্যাপটপ কেন কিনুন, আপনি এরাই সব গিফট আপনি পেয়ে যাচ্ছেন।
গিফট
i3 8 generation দিয়ে মাত্র 10,000 রুপিসে, মাত্র 14,000 টাকাতে পেয়ে যাচ্ছে।
মাত্র মাত্র 14,000, একবারে চ্যালেঞ্জিং প্রাইস,
চ্যালেঞ্জিং প্রাইস বলছি, এইটা লোগো চ্যালেঞ্জিং প্রাইস মাত্র মাত্র 16,000 টাকা, কেউ দিতে পারবে না স্যার।
মাত্র 16,000 টাকা।
আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, 16,000 টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন নতুন HP logo, fully metal body, Ryzen processor দিয়ে, গ্রাফিকও আছে এর মধ্যে। মডেল মাত্র আর মাত্র 12,000 টাকা। প্যাক M1 আছে, দেখতে পাচ্ছেন, সিল প্যাক পুরো।
বাহ, হ্যাঁ একবারে সিল,
যার দিন থেকে আপনি খুলবেন তখন থেকে আপনি ওয়ারেন্টি পাচ্ছেন মাত্র 55,000।
ওয়ারেন্টি চালু। বাহ, 55,000।
ক্যাশে নেবে 53 দিয়ে দেবো, 53, হ্যাঁ ইএমআই হয়ে যাবে।
আর কি চাই, তাই না?
Welcome, আমার নাম আসিফ আছে, আমি গ্যাজেট জোন, এই দেখেন গ্যাজেট জোন থেকে রিপ্রেজেন্ট করছি। আমাদের যে লোগো মানে অ্যাড্রেস হচ্ছে এটা ইমল আছে, ফার্স্ট ফ্লোর 132 নম্বর। আজকে দেখাবো আপনাকে ইউজ পরিমাণে, মানে আপনি দেখতে পাচ্ছেন কত ল্যাপটপ স্টক আছে আর সব ওয়েল কন্ডিশন আছে। ওর দিয়ে আগে আমি বলে দিচ্ছি, আমাদের যে ট্যাগলাইন আছে ওটা আছে পুরানি জৈসি কিমত নেই জৈসি ফিলিং। মানে কাস্টমার পেড করবে হাফ টাকা লাগবে ওনাকে কি নতুন ল্যাপটপ নিয়ে যাচ্ছেন, এইরকম আমাদের ট্যাগলাইন রয়েছে।
একবার নতুন নতুন ল্যাপটপ, হ্যাঁ একদম একদম।
ল্যাপটপ মানে কারণ ল্যাপটপ তো স্যার আপনাকে একবার মানে সবসময় তো কেনেন না, লাইফে একবারই আপনি ভালো কিনেন যে 5 বছর 10 বছর ইউজ করবেন, কেন আর এক্সপেন্সিভ জিনিসও রয়েছে।
হুম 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 হুম
তাহলে আমি বলে দিচ্ছি, আর আজকে যে ল্যাপটপ আর যা প্রাইস দিয়েছি আমাদের ওয়েস্ট বেঙ্গলে, মানে যত যে মিডল ক্লাস ফ্যামিলি আছে ওর জন্যে আমি ল্যাপটপটা যা প্রাইসে এনেছি, মানে বেস্ট প্রাইস, মানে খুব খুব দাম কমে আপনাকে ল্যাপটপ, মানে এটা মিডল ক্লাস ফ্যামিলি মানে এক্সপেন্সিভ যা ল্যাপটপ হয়ে যায় তার জন্য মানে ঠিক কিনতে পারে না, আর যে কিনে সে ডিউরেবিলিটি নেই, মানে ঠিক প্রোডাক্ট নেই।
একবারে বেস্ট প্রাইস, মানে একদম রিজনেবল প্রাইস একেবারে, কিনতে পারেন না।
আমাদের কাছে যে আজকে এনেছি স্যার, এটা মনসুন ধামাকা বলতে পারবেন, মনসুন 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 ধামাকা।
একদম একদম। হুম হুম <laughs> পুরো ধামাকা একদম।
আর ধামাকার জন্য ধামাকা প্রাইস থাকবে, সে আমি গ্যাজেট জন্য আপনাকে অফার করছি। আগেই আমি বলে দিচ্ছি, আমাদের থেকে 10,000 আবাবে যে ল্যাপটপ নেবেন সে বাজাজ ফাইন্যান্স ইএমআই আপনি আরাম দিয়ে করতে পারেন। এটা আমাদের কলকাতা সিঙ্গেল স্টোর আছে, যে ইউজ প্রোডাক্টে বাজাজ ফাইন্যান্স আপনি করতে পারেন, যেটা আছে একদম 10,000।
মানে একবারে ফার্স্ট, কলকাতার ফার্স্ট।
আপনি যেখান থেকে আসবেন, আপনাকে যদি বাজাজ কার্ড রয়েছে, যদি আপনার কাছে বাজাজ কার্ড রয়েছে, তাহলে আপনি আরাম থেকে ইজি ইএমআই একদম কম ইন্টারেস্ট, একদম কম ইন্টারেস্টে আপনি আমাদের থেকে নিতে পারেন।
হুম হুম
এই সুবিধা আছে আমাদের যে মিডল ক্লাস ফ্যামিলি, মানে যে এত স্যালারি নেই, হ্যাঁ এত ইনকাম নেই, তাকে ভাবছেন কি আপনাকে নিজের ছেলেকে দেবেন বা আপনার ঘরে স্টুডেন্ট রয়েছেন বা নিজের জন্য ইউজ করতে চাইছেন তার জন্যে।
হ্যাঁ, মিডল ক্লাস যারা এফোর্ড করতে পারছে না যারা, হ্যাঁ হ্যাঁ
তাই আপনাকে ভিডিও স্টার্ট করছি আমাদের একটা টপ মডেল দিয়ে।
টপ মডেল,
ল্যাপটপ আমাদের স্টার্টিং হচ্ছে মাত্র 6000 রুপিসে, মাত্র 6000 রুপিসে আমাদের ল্যাপটপ স্টার্ট হয়ে যাচ্ছে।
মাত্র 6,000 টাকা থেকে ল্যাপটপ শুরু।
আর এই সব ল্যাপটপের কন্ডিশন দেখতে আপনি বুঝতে পারবেন, সুপার কন্ডিশন।
অসাধারণ।
এত সস্তা ল্যাপটপ কলকাতা কেউ দিতে পারবে না, মাত্র 6000-এ। আমাদের তো ল্যাপটপ আপনি দেখতে পারেন ভর্তি ল্যাপটপ আছে, হিউজ স্টক আছে, কিন্তু 6000-এ আমরা ল্যাপটপ, এই দেখেন এইসব ল্যাপটপ আপনি পেয়ে যাবেন 7000 রুপিসে একদম।
হ্যাঁ, হিউজ হিউজ স্টক রয়েছে একবারে হিউজ।
এইসব ল্যাপটপ আপনি পেয়ে যাবেন স্যার 8,000। মানে এইসব যে ল্যাপটপ আপনি দেখতে পাচ্ছেন, আমাদের যে ল্যাপটপ যে রয়েছে, এটা 6 থেকে 10,000 রুপিসের ল্যাপটপ আছে, যে আপনি আরাম দেখে স্টুডেন্ট, আপনি নিজের অফিস ওয়ার্কস সমস্ত জিনিস আপনি আরাম দিয়ে করতে পারবেন।
মাত্র 8,000 টাকা। হুম হুম মানে নর্মাল কাজগুলো করা যাবে।
অ্যান্ড সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন, এই দেখেন ভর্তি একদম একদম চার্জার, মাউস, ক্লিনিং ফ্লিনিং সব একদম পুরো একটা ল্যাপটপ।
বাহ, মানে হিউজ হিউজ গিফট রয়েছে,
আপনি 6,000 টাকাও ল্যাপটপ কেন কিনুন, আপনি এরাই সব গিফট আপনি পেয়ে যাচ্ছেন আরাম দিয়ে একদম সব।
গিফট পাবে ফ্রি,
আপনি দেখছেন কোয়ালিটির জিনিস আছে গিফটে। এই দেখেন, এসব ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
কন্ডিশন দেখেন স্যার, কন্ডিশন দেখান, সুপার সুপার।
অসাধারণ অসাধারণ।
এসব ল্যাপটপ আপনি পেয়ে যাবেন মাত্র 10,000 রুপিস। এই দেখেন, এসব ল্যাপটপ পেয়ে যাচ্ছেন 10,000 রুপিসে।
দারুণ,
এই দেখেন স্যার, এইসব ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন i5, i3 8 generation দিয়ে মাত্র 10,000 রুপিসে একদম।
মাত্র 10,000 টাকা।
এইসব ল্যাপটপের কন্ডিশন দেখান স্যার, একদম একদম দেখেন ল্যাপটপ এসব পেয়ে যাবেন i5 6 generation রয়েছে, আরাম দিয়ে একদম স্লিম ল্যাপটপ মাত্র 14,000 টাকাতে পেয়ে যাচ্ছেন।
অসাধারণ কন্ডিশন, মাত্র 14,000 টাকা,
এই দেখেন নতুন লোগো রাইজেন দিয়ে, রাইজেন 5 প্রো দিয়ে চ্যালেঞ্জিং প্রাইস বলছি, এইটা লোগো চ্যালেঞ্জিং প্রাইস মাত্র মাত্র 16,000 টাকা, কেউ দিতে পারবে না স্যার।
একবারে চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 16,000 টাকা।
আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, 16,000 টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন নতুন HP logo, fully metal body, Ryzen processor দিয়ে, গ্রাফিকও আছে এর মধ্যে। যদি আপনি গ্রাফিকে কোনো কাজ করতে চাইছেন, আপনি পুরো গ্রাফিক এর মধ্যে রয়েছে।
গ্রাফিক্স রয়েছে।
16,000 টাকা মনে রাখবেন। এই দেখেন 360 টাচে আপনি পেয়ে যাবেন মাত্র, আপনি পুরো পুরো 180। দেখেন ল্যাপটপ i5 11 জেনারেশনের ল্যাপটপ, i5 11 generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 22 থেকে 25 মধ্যে একদম।
হুম হুম 22 থেকে 25 হাজার
এইসব ল্যাপটপ দেখেন, ল্যাপটপ দেখলে মন খুঁজাবে, মানে কোনো একটা ডেন্ট নেই, কোনো স্ক্র্যাচ নেই, কোনো স্যার মানে রিপেয়ারিং করার নেই।
একবার।
আপনি দেখতে পাচ্ছেন, আগে দেখুন পিছনে দেখলে আপনি বুঝতে পারবেন, কোনো রিপেয়ারিং করার দরকার নেই।
হুম
সব ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা স্যার একদম।
মাত্র 15,000 টাকা।
এইসব ল্যাপটপ আপনি পেয়ে যান 10। আরও যদি ল্যাপটপে কথা বলবেন তাহলে একটা আমি বলে দিচ্ছি, সবে ল্যাপটপের কন্ডিশন দেখি, সুপার কন্ডিশন, কন্ডিশন দেখলে বুঝতে পারবেন।
ওয়াও, অসাধারণ কন্ডিশন,
এইসব দেখেন একদম লেটেস্ট জেনারেশন, একদম এদিকে Intel Core i5 processor, একদম লেটেস্ট জেনারেশন, 14 জেনারেশন প্রসেসর।
একদম লেটেস্ট এগুলো,
এসবে আপনাকে আলাদা আলাদা প্রাইস, আলাদা আলাদা দাম রয়েছে, কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছি যা কন্ডিশন রয়েছে সে আপনি বলতে পারবেন না কি এটা আপনি এসব সব ল্যাপটপ আন্ডার ওয়ারেন্টি রয়েছে।
অসাধারণ কন্ডিশন,
হ্যাঁ দাদা, এসব ল্যাপটপে সব আন্ডার ওয়ারেন্টি।
আন্ডার ওয়ান। হুম হুম
এই দেখেন গেমিং ল্যাপটপ ভিক্টাস, এই দেখেন কন্ডিশন দেখান, সুপার।
সুপার সুপার কন্ডিশন, দারুণ দারুণ দারুণ।
কিরকম লাগছে আপনাকে কন্ডিশন? এই দেখেন গেমিং ল্যাপটপ i5 এ এনভিডিয়া RTX, মানে যে আপনাকে প্রসেসর লাগবে ওরকমই আপনাকে দাম বেড়ে যাবে, বুঝলেন তো? তাহলে একটা আরো মডেল আমি আপনার জন্য নিয়ে এসেছি, HP, সব নতুন লোগো যা আপনি পাচ্ছেন সব আমাদের কাছে যত আছে সব লেটেস্ট জেনারেশনে আপনি পেয়ে যাবেন, প্রাইসটা খুব কম হয়ে যাবে।
সব নতুন একবার লেটেস্ট
এই দেখেন নতুন লোগো i7, মানে i7 super, i7 8 generation processor, i7 থেকে আপনি উপরে কোনো প্রসেসর নেই, i9 আছে তাও গেমিং এর চাইলে, যখন আপনার কমার্শিয়াল ইউজে যখনই লাগবেন, মানে কনজিউমার ইউজে, মানে আপনি নিজের জন্য ইউজ করতে চাইছেন, i7 16 GB RAM, 256 GB, 16 GB RAM মাত্র 25,000 টাকা।
super গেমিং এর। 16 GB. মাত্র 25,000 টাকায়।
মাত্র 25,000 টাকা। নতুন দাম দেখতে যাবে এসব ল্যাপটপ আপনাকে 80 থেকে 90,000 নতুন ল্যাপটপ প্রাইস আছে।
একদম একদম।
আপনি গুগলে আপনি দেখতে পারেন। এই দেখেন, আরও একটা আমি আপনাকে ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি। এই যে 440 G8, একদম মানে যে আপনি ব্যাংক ট্যাঙ্কে যদি আপনি কাজ করতে চাইছেন, শেয়ার মার্কেটে কাজ সব একদম লেটেস্ট জেনারেশন, এসব আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 25,000-এ।
হুম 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 25,000।
একদম এসব আপনি পেয়ে যাচ্ছেন 16 জিবি র্যাম, 500 জিবি এসএসডি দিয়ে দিয়ে, আর i5 11 জেনারেশনে। আর ল্যাপটপ দেখলে মন খুঁজে। দেখেন ল্যাপটপ, একদম একদম ছোট সাইজের ল্যাপটপ, একদম আলট্রা স্লিমের ল্যাপটপ।
হ্যাঁ, একবার মন খুশি হয়ে যাবে একদম। ছোটো রকম।
এই দেখেন ল্যাপটপ এর i5 10 generation, 10 generation আমরা প্রাইস ড্রপ করে দিয়েছি। কেন স্যার? নতুন জেনারেশন এসে গেছে। এসব আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আপনাকে 15,000 টাকা।
হুম হুম মাত্র 15,000 টাকায়।
মতলব গ্রেসিয়াস ডিল আপনাকে বলতে পারেন, এটা সুপার ডিল যাকে বলে, awesome deal.
Awesome.
i5 10 generation, Dell silver colour, 8 GB, 256 GB, i5 10 মাত্র 15,000 টাকা। সুপার, মানে এই ডিল আপনাকে কোথায় পাবেন না। আপনি চার পাঁচ দোকান ট্রাই করে নেবেন, পুরো ওয়েবসাইট দেখে নেবেন। i5 10 8/256 del ব্র্যান্ডে 15,000 টাকা, সঙ্গে আপনাকে 7 টু 8 খানা গিফট থাকবে একদম।
হুম হুম
এই দেখেন আপনাকে টাচ মডেল, এসব টাচ মডেল আপনার মানে খুব বেশি ভিডিও হয়ে যাবে, কিন্তু আপনাকে টাচ করে আর দেখাতে চাচ্ছি না, কিন্তু সব টাচ মডেল আছে, মাত্র 14,000 টাকাতে পেয়ে যাবেন।
একদম একদম। মাত্র 14,000 টাকায় টাচ মডেল।
কি দেবে বলুন?
হ্যাঁ, সে
কে দিতে পারবে? কেউ দিতে পারবে 14,000 টাকাতে i5 8, 8 GB, 256 GB? কেউ দিতে পারবে না, গ্যারান্টি আছে আমার।
একদম একদম।
এই দেখেন, এটাই মডেল এখানে রাখা আছে। এই দেখেন, i3 11 generation, Acer company, খুব কম দাম কম মানে দিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি মানে কিরকমের লুক আছে।
একবার সুপার মিন্ট কন্ডিশন, ক্লিন।
একদম ক্লিন, সব ল্যাপটপ একদম ক্লিন উইথ অরিজিনাল চার্জার সঙ্গে পাবেন। একটা আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি, 14 ইঞ্চি আর আরাম দিয়ে আপনি ক্যারি করতে পারেন। এইসব ল্যাপটপ আপনি পেয়ে যাবেন i3 11 generation, i3 11 মাত্র মাত্র পেয়ে যাবেন 14,500 টাকা।
14,500 টাকা।
14,500 টাকা, 200-300 টাকা রেখে দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
কেন আপনি আগে বলে দিচ্ছি, আমাকে বাংলাকে আগে চাই।
হুম হুম সেটাই,
একদম এরকম দিয়ে দিচ্ছি। এইসব ল্যাপটপ দেখেন, T480 ThinkPad series, খুব মানে ডিমান্ডেবল সিরিজ থাকে, থিঙ্কপ্যাড সিরিজ যাকে বলা যায়। খুব কমার্শিয়াল ইউজ হতো, কেন এর কিবোর্ড আর ব্যাটারি খুবই হার্ডি আছে। 8 GB, 256 GB। আর এসব যদি আপনি মেমোরি এক্সটার্নাল মানে আপনি ইনক্রিজ করতে চান, তাহলে আপনি আরাম দিয়ে ইনক্রিজ করতে পারেন, কোনো অসুবিধা বা প্রবলেম হবে না।
কোনো অসুবিধা নেই একদম।
ঠিক আছে? আপনাকে 256 GB, 8 GB আছে। একটা আপনার খুলে দেখিয়ে দিচ্ছি মডেল, মাত্র আর মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
12,000 টাকাতে গাইস i5 এর 8 জেনারেশন পাচ্ছেন।
হুম হুম হুম
একবার মনে রাখবেন, যদি আপনি ল্যাপটপ কিনতে চাইছেন, আমাদের প্রাইসটা একবার মনে রাখবেন। i5 8 জেনারেশনটা প্রাইস আমরা দিচ্ছি 8 GB, 256 GB with exciting gift সঙ্গে মাত্র আর মাত্র 12,000 টাকা থেকে।
মাত্র 12,000।
একদম। এই দেখেন, L14 series আছে, i5 10 generation, মাত্র আর মাত্র 15,000 টাকা।
i5 10 generation L সিরিজের ল্যাপটপ, যাকে এল সিরিজ লাগবে, একদম হার্ডি ল্যাপটপ।
আর কি চাই?
এই দেখেন, একদম সুপার সুপার।
মানে একবার চ্যালেঞ্জিং একবার প্রাইস চলছে আজকে।
এইসব ল্যাপটপ i5 6 জেনারেশনে মাত্র আপনাকে দিয়ে দেবো 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। আপনি একবার মনে রাখবেন, 11,000 টাকা কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ আছে।
হুম হুম
11,000 টাকাতে ল্যাপটপ i5 6 generation. দেখেন, একটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা অ্যাপেল নয়, অ্যাপেলের স্টিকার লাগা আছে।
স্টিকার লাগানো।
এটা আছে এসারে i5 12 generation gaming laptop আছে।
গেমিং ল্যাপটপ
এই দেখেন, i5 12 generation, graphic card দিয়ে রয়েছে, 15.6, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000।
নতুন নিতে যাবেন 80,000 রুপিস প্রাইস আছে। মানে এইসব আমি আপনাকে ল্যাপটপ সব রাখা আছে, এইসব ল্যাপটপ আপনাকে দেখেন ভর্তুর ল্যাপটপ সব রেডি হচ্ছে।
হ্যাঁ, স্টক তো অ্যাভেলেবেল রয়েছে একদম।
এই দেখেন, এটা আমি দিয়ে দেবো আপনাকে 23,000 টাকা।
মাত্র 23,000 টাকায়।
23,000 টাকা আরওজি দিয়ে দেবো একদম।
বাহ,
এটা দেখেন, i3 10 generation 15.6, যাকে লাগবে তাকে একটু কম দামে দিয়ে দেবো। এইসব ল্যাপটপ আপনি পেয়ে যাবেন মাত্র 11,500 টাকাতে।
11,500 টাকা।
যাকে যা ল্যাপটপ লাগবে সব স্ক্রিনশটটা নিয়ে আসতে হবে, বিনা স্ক্রিনশট আমরা দেখাতে পারবো না, কেন আপনাকে আমাদের কাছে ভর্তি মডেল আছে একদম।
হুম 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 ভর্তি রয়েছে,
আর একটা বলে দিচ্ছি, এসব আছে সব আন্ডার ওয়ারেন্টি ল্যাপটপ, i5 এর 13 জেনারেশন ল্যাপটপ।
সব আন্ডার ওয়ারেন্টি।
দেখেন কন্ডিশন দেখেন, কন্ডিশন দেখলে মন খুশ হয়ে যাবে একদম।
দারুণ কন্ডিশন, সুপার মিন্ট কন্ডিশন।
এই দেখেন, এখানে ল্যাপটপ আমাদের কাছে 10,000 থেকেই স্টার্ট আছে, সব 10,000 বা 12,000 আছে। এই দেখেন সব কন্ডিশন দেখেন স্যার, আপনাকে ডেসক্রিপশনের নাম দেখেন, ল্যাপটপ ম্যাকবুক লাগছে একদম, MacBook under warranty laptop আছে স্যামসাং এর, কনফিগারেশন i7 13 generation.
<laughs> পুরো মনে হচ্ছে ম্যাকবুক একদম। under warranty স্যামসাং
কি generation?
একদম 13 generation.
i7 13 generation, graphic card Iris Intel দিয়ে 15.6-এ চিকলেট কিবোর্ড,
বাহ, মাত্র 40,000 টাকায়।
40,000 টাকা, সিঙ্গেল পিস আছে। নতুন দাম নিতে যাবেন 73,000 দাম আছে। i7 13 generation laptop দেখছেন তো, স্যামসাং কম আন্ডার ওয়ারেন্টি, এখনো 11 মান্থ ওয়ারেন্টি রিমেনিং আছে, ডব্বা ফব্বা বিল অরিজিনাল সব রয়েছে, তাও ল্যাপটপ ইন্স্যুরেন্স করা আছে একদম।
একদম একবারে আন্ডার ওয়ারেন্টি। মানে মাত্র এক মাস ইউজ হয়েছে।
এ দেখেন আলট্রা 5 প্রসেসর দিয়ে, ইন্টেলের আলট্রা 5 কন্ডিশন দেন, ব্র্যান্ড দেন, আলট্রা 5 দিয়ে একদম নতুন বলে আন্ডার ওয়ারেন্টি ল্যাপটপ।
আলট্রা 5 একবার আন্ডার
নতুন দাম আছে 63,000, আমরা আপনাকে দিয়ে দেবো 45-এ।
45।
7 ডেজের ল্যাপটপ, অনলি 7 ডেজ, শুধু 7 ডেজের ল্যাপটপ আছে।
বাহ, আর কি চাই?
আর কি চাই, ভর্তি ল্যাপটপ। এই দেখেন i3 11 generation, এইসব 12,000 টাকা। ওটা দেখেন এইচপি, ওসব একদম কম দামে দিয়ে দেবো, অনেক পুরনো হয়ে গেছে, কম দামে দিয়ে দেবো। আরও একটা আমি আপনাকে ডিল দেখিয়ে দিচ্ছি, যাকে ডেস্কটপ চাই তাহলে একটা বড় ডেস্কটপ কেনার দরকার নেই, ছোট মিনি ডেস্কটপ এসে গেছে।
একদম কম প্যাকের মধ্যে একদম।
আপনার যা কনফিগারেশন বলবেন, এটা i3 আছে, i5 আছে। যদি আপনি i5 এর নেবেন তাহলে 10,000, i3 নেবেন 8,000। 8 GB 256 GB, তাও SSD দিয়ে আপনি শুধু মনিটর কানেক্ট করবেন, আপনার নিজের কাজ স্টার্ট করে দেবেন।
মানে বড় বড় আর দরকার নেই এখন, কম দাম।
একদম একদম। এসব ল্যাপটপ আমি আপনাকে আরো দেখিয়ে দিয়েছিলাম। একটু আমাদের তো ম্যাকবুক দিকে চলে যাচ্ছি।
হ্যাঁ, প্রচুর ল্যাপটপ।
আমাদের কাছে আগে বলে দিচ্ছি, দেখেন MacBook Air M1 seal pack থাকে, আমাদের প্রাইস আছে একদম একদম সিল প্যাক M1 আছে, দেখতে পাচ্ছেন সিল প্যাক পুরো।
একবারে সিল প্যাক, একবারে সিল। বাহ, হ্যাঁ, একবারে সিল,
যার দিন থেকে আপনি খুলবেন তখন থেকে আপনি ওয়ারেন্টি পাচ্ছেন মাত্র 55,000।
ওয়ারেন্টি চালু। বাহ, 55,000।
ক্যাশে নেবে 53 দিয়ে দেবো, 53।
আর কি চাই, তাই না?
হ্যাঁ, ইএমআই হয়ে যাবে, টেনশনই কিছু, ইএমআই হয়ে যাবে, বাজাজ ফাইন্যান্স ইএমআই হয়ে যাবে।
ইএমআই হয়ে যাবে।
এ দেখেন M1 chip, M1 Pro, M series, M series সব মাঙ্গে, দাদা আমাকে এম সিরিজ লাগবে।
হুম
আমাদের কাছে তো ম্যাকবুক ভর্তি রয়েছে আর আমাদের দোকানে কাস্টমারও রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন সব লাইভ ভিডিও হচ্ছে।
হুম প্রচুর রয়েছে।
এসব আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 প্রো সিরিজে।
মাত্র 40,000 প্রো সিরিজের।
এ দামে আপনি এর পাবেন না, আমরা প্রো দিচ্ছি 40,000-এ প্রো, M1 pro.
হুম হুম
এই দেখেন M2 16 GB, 256 GB, যাকে গ্রাফিক প্রসেসর ইউনিট বেশি লাগবে, যাকে কোর বেশি লাগবে, তাকে র্যাম বেশি লাগবে, 16 GB RAM, 256 GB RAM, নতুন দাম এক দশ আছে, আমরা চাইছি মাত্র 55, মাত্র 55।
M2। হুম হুম 16 GB RAM, মাত্র 55। বাহ, মানে একবারে হাফ দামে।
আমাদের ট্যাগলাইন মনে আছে তো? হ্যাঁ, আমাদের ট্যাগলাইন কি রয়েছে? पुरानी जैसी कीमत, नई जैसी ফিলিং।
সেই সেই
আমাদের যে ট্যাগলাইন রয়েছে, আমরা চাইছি কি, এদিকে M1 512 GB, যাকে মেমোরি বেশি লাগবে, 512 জিবি আমরা দিয়ে দেবো 43,000 অনলি।
512 জিবি,
অন্য দোকানে 50 থেকে কম পাবেন না।
43, একদম একদম 512।
512 জিবি মেমোরি দিয়ে আছে, 8 জিবি 512 জিবি পাওয়া যায় না। খুব ইউনিক মডেল আছে, যাকে ভিডিওগ্রাফি এডিটিং করা, যাকে মানে গ্রাফিকের বেশি কাজ আছে, এফসিপি চালাবেন, লজিক প্রো সফটওয়্যার চালাবেন, অ্যান্ড বিভিন্ন বিভিন্ন ডিফারেন্ট টাইপের সফটওয়্যার আছে যে শুধু M1-এ চলে, মানে ল্যাগ ফ্যাগ করে না, আপনি পেয়ে যাবেন মাত্র 43,000, 7,000 রুপিসে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে, 50 থেকে কম পাওয়া যাবে না।
হুম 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 43 ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
এই দেখেন, আপনাকে দেখাচ্ছি M1 32 GB RAM pro, 500 GB M1 চিপে 14 ইঞ্চ ম্যাকবুক প্রো, নতুন নিতে যাবেন 2 লাখ টাকা, 2 lakh rupees.
32 GB. আরে না, Hmm hmm hmm
We are offering 90,000 only. How much? 90,000 রুপিসে আমরা 32 GB RAM, M1 chip, M1 Pro chip সঙ্গে। আপনি ল্যাপটপের সাইজ দেখতে পাচ্ছেন 16 ইঞ্চি একদম।
মানে অবাক করা প্রাইস একবারে পুরো।
এই দেখেন ডিল 1932, 8 জিবি র্যাম, 128 জিবি, পাতলা ল্যাপটপ, 10 ইয়ার্স এখনো পুরো আপডেট হবে। যাকে পুরোনো, যার কাছে ম্যাকবুক আছে, ওটা নিয়ে চলে আসুন, এক্সচেঞ্জ করে নেন, মাত্র আর মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। হুম,
28,000 টাকা একটা মোবাইল কিনতে চাইছেন, তার দিয়ে ভালো আপনি একটা ম্যাকবুক কিনে নিন।
স্বপ্ন পূরণ হবে, তাই না?
ঠিক না ভুল? একদম। 2141, দেখেন মডেল নাম্বার আছে 2141, 16, মানে এটা টাচ বার সঙ্গে আসে।
টাচ বার আছে।
পুরো ভিডিও আমি আপনাকে দেখাতে পারবো যখন কাস্টমার i9 processor দিয়ে, প্রসেসরে কিং, i9 মতলব প্রসেসরের কিং আছে।
মানে একবার কিং একবারে, হ্যাঁ।
এর সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন সাড়ে মানে 5.5 GB graphic card, AMD 4 GB graphic আছে, 5300 মডেল। যার জন্য আপনি যা গ্রাফিকের সমস্ত কাজ করবেন, ডেডিকেটেড রয়েছে। আর 1.5 জিবি আলাদা করে ইন্টেল সঙ্গে আছে, 16 GB RAM, 1 TB SSD। অ্যাপেলে যদি SSD কিনতে যাবেন, দাম আছে 30,000 টাকা।
1 TB SSD, 30,000 টাকা।
আমরা দিয়ে দেবো আপনাকে 45,000 রুপিসে।
বাহ, 40,000।
40,000-এ করলাম। 40,000-এ ক্যাশ প্রাইস নিয়ে যান 40,000-এ। নতুন দাম 239 আছে। আপনি ফ্লিপকার্টে 2141 i9 দেখতে পারেন। আরও অন্য অন্য আপনি ওয়েবসাইটে দেখবেন, they are selling 65,000 rupees। আমরা 40 করে দিলাম, একদম 40,000 দিন।
বাহ, মানে সত্যি চ্যালেঞ্জিং একবার,
একদম চ্যালেঞ্জিং। আপনারা চ্যালেঞ্জ, অনেক দিন পরে আপনারা ভিডিও আপনি এখানে এসছেন।
একদম একদম।
1990, খুব ভালো মডেল, 16 জিবি, 500 জিবি, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 35,000।
35,000।
ম্যাকবুকের স্বপ্ন যদি আপনি ভাবছেন একটা ম্যাকবুক, তাহলে উইন্ডোজ যাবেন না, ম্যাকবুক কিনে নিন। 35,000 রুপিসে পেয়ে যাচ্ছেন। সঙ্গে সঙ্গে বাজাজ ফাইন্যান্স ইএমআই আছে, সঙ্গে সঙ্গে গিফট আছে। ম্যাকবুক করলে আলাদা করে একটা গিফট থাকবে, টাইপ সি ডকে ডক স্টেশন বলা যায়, ওটা বি আপনি পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে। ভর্তি জিনিস। এখানে আপনি কিছু আইপ্যাডও আছে, দেখতে পারেন, M1, M2, এটা আপনি দেখতে পাচ্ছেন।
না, আইপ্যাড
একটা আরও আপনাকে দেখিয়ে দিচ্ছি স্যার। এই যে ল্যাপটপ যদি আপনি চাইছেন একটু বড় সাইজ হোক কিন্তু দাম কম, ম্যাকবুকে আপনি চাইছেন একটু বড় সাইজ হোক কিন্তু 16, মানে যাকে শেয়ার মার্কেটে কাজ আছে, যা এডিটিং করতে চাইছেন, কিন্তু আপনার বাজেট একটু কম আছে, তাহলে এটা পেয়ে যাবেন মাত্র 33,000 rupees, only 33,000 rupees।
হ্যাঁ হ্যাঁ, একটু কমের মধ্যে। 33,
অন্য দোকানে স্যার 50, 40 চাইবে, আমরা চাইছি মাত্র 33। একদম মার্জিনাল প্রফিট সঙ্গে কাজ করছি একদম। এই জন্য এই দোকানে ভিড় আছে, আপনি দেখতে পাচ্ছেন। এই দেখেন, 1502 মডেল, খুব হিট মডেল, 8 জিবি 128 জিবি দিয়ে মাত্র আর মাত্র 16,000।
মাত্র 16,000 টাকায়, মানে মানে মোবাইলের দামে।
16,000 টাকা থেকে আপনি ম্যাকবুকতে আমি আপনাকে কম দেখালাম না, ভর্তি আপনাকে যা দেখালাম যে দাম বেশি ছিল ওইটাই কম করে দিয়েছি। তাকে তো সেল বলা যায় স্যার।
সেই সেই সেই, না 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 না,
মুখতে শুধু সেল বললে তো সেল হয় না। সেল মানে কি? মনসুন ধামাকা সেল মধ্যে ধামাকা লাগবে কাস্টমারকে প্রাইস, ওটা তখনই হয়ে যাবে। এই দেখেন, सूरज वो दे रहा है एक बार
वीडियो में बताया।
टच बार और दिखाना। ভর্তি laptop, space grey colour laptop আছে, ইজি টু ক্যারি একদম, সব লেটেস্ট 10 ইয়ার আপডেট হবে। এর মধ্যে আপডেটের অনেক ফান্ডা আছে, আপনি এটা কম বেশি হতে পারে পেয়ে যাবেন।
হুম হুম হুম,
কিন্তু এর ল্যাপটপের কন্ডিশন দেখেন, এসব ল্যাপটপ আপনি মাত্র পেয়ে যাচ্ছেন 28,000 টাকা, 28,000 টাকা, 8 জিবি 128 জিবি, শুধু মেমোরি একটু কম আছে, 28,000 টাকা।
28,000 টাকা। যা নেবেন 28 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা একদম পুরো, মানে পেটি পেটি মাল একদম পুরো।
সঙ্গে সঙ্গে সবের মধ্যে আপনাকে এত সুন্দর সুন্দর অফার দেখিয়ে দিয়েছি। এইসব ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকা।
এবারে এবারে পেটি পেটি ম্যাকবুক,
28,000 টাকা থেকে এত ল্যাপটপ যা আছে, যা আসবেন ফার্স্ট তাকে পাওয়া যাবে। আমাদের কাছে খুব বেশি স্টক নেই, কিন্তু ম্যাকবুক এক্সপেন্সিভ জিনিস হয়। তাহলে এত এত সুন্দর আপনাকে জিনিস দেখালাম, উইন্ডোজ দেখালাম, ম্যাকবুক দেখালাম, সমস্ত জিনিস আপনাকে দেখালাম, ইএমআই ফ্যাসিলিটি দেখালাম আপনাকে। আমাদের কাছে ট্যাব, মোবাইল সমস্ত সবই জিনিসই রয়েছে আমাদের দোকানে, মানে একটাই ছাদের মধ্যে আপনি সব পেয়ে যাচ্ছেন। ইএমআই ফ্যাসিলিটি আছে, ক্রেডিট কার্ড ইএমআই আছে, ডেবিট কার্ড ইএমআই যদি আপনার মানে এলিজিবল আছে আপনি পেয়ে যাচ্ছেন, ক্যাশ আর কিউআর তো এসব আছেই আছে। সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন 1 মান্থ রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, আপনি যে কোনো ল্যাপটপ নিচ্ছেন আর আপনাকে 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আপনি পেয়ে যাচ্ছেন সঙ্গে সঙ্গে উইথ পাকা জিএসটি বিল। এখানে আমাদের জিএসটি নম্বর রয়েছে, আমাদের এখানে আপনি ট্রেড লাইসেন্স দেখতে পারেন, এসব সমস্ত জিনিস আছে ফর সিকিউরিটি, সমস্ত জিনিস আপনি গিফটও পেয়ে যাচ্ছেন, স্টক ভর্তি আছে গাইস। যদি আপনি ভাবছেন এটা কম দাম, বেশি দাম বা মিডল রেঞ্জে আপনি এটা ল্যাপটপ কিনতে চাইছেন, তাহলে কোথায় আসতে হবে? গ্যাজেট জোন, এটা আছে ইমল ফার্স্ট ফ্লোর। এখানে লোকেশন আমি একবার বলে দিচ্ছি, এটা ইমল ফার্স্ট ফ্লোর আছে, মেন লোকেশন আছে ধর্মতলা, শিয়ালদা, হাওড়া, বা যদি আপনি লোকাল ট্রেন বা মেট্রো থেকে আসবেন তাহলে Chandni Chowk metro station gate number 1 থেকে বেরিয়ে যাবেন। আর ফার্স্ট ফ্লোর এসে আপনি যেদিকে ভিভো সার্ভিস সেন্টার আছে ওইদিকে আমাদের দোকান আছে 132 নম্বর। তাহলে আশা করি এই চ্যানেলটা খুব বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আপনাকে যদি নাও কিনতে হবে তাহলে একবার আমাদের এক্সপিরিয়েন্স করতে স্টোরে আসবেন, দেখবেন ভালো লাগবে তো তখনই কিছু কেনাকাটা মন করবেন। তাহলে আমি আশা করি কি আপনারা আসবেন আর এই ভিডিওটা খুব বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। Thank you so much, ধন্যবাদ, নমস্তে, আসসালামু আলাইকুম। তাহলে দাদা আজকে গ্যাজেট জোন তরফ থেকে একটা ছোট্ট রিভিউ আমি দেখিয়ে দিচ্ছি, কেন সবসময় কাস্টমার বলে কি এত কম দামে ল্যাপটপ কি সত্যি কি পাওয়া যায়। তাহলে একটা আমাদের কাছে লাইভ রিভিউ আছে আমাদের দোকানদার থেকে। আপনার কি নাম আছে ভাই?
আমার নাম কমল ব্যানার্জি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা হচ্ছি তিলজলা পিকনিক গার্ডেন দিয়ে এসেছি।
Picnic garden. আপনার নাম?
রোহিত।
এটা দেখেন, আমি আপনার এনাকে কম দামে, খুব কম দামে আমি ল্যাপটপ দিয়েছি। আপনি কাস্টমারই দাম বলবে, সঙ্গে সঙ্গে যে পুরো গিফট আছে কি কাস্টমার বলে কি আপনি গিফট পাওয়া যায় কি না পাওয়া যায়, এটা কি সত্যি কি মিথ্যে। তাহলে স্যার আপনি কি এটা ল্যাপটপ কত টাকাতে কিনলেন ওখানে বলেন ক্যামেরা দিয়ে?
আমি এই ল্যাপটপটা 9,000 টাকা দিয়ে কিনেছি। তার সঙ্গে দাদা আমাদের এই সব ব্যাগ, চার্জার এইসব গিফট দিয়েছে।
তো আপনাকে যে 9,000 টাকাতে আমি যে ল্যাপটপ দিয়েছি কি এটা ভাঙাচুরা আছে, কোনো রিপেয়ারিং করা আছে?
না না, খুব ভালো।
আপনি নিজের থেকে দেখে নিয়েছেন একদম,
হ্যাঁ, আমি নিজে থেকে দেখে নিয়েছি, খুব ভালো কন্ডিশনে আছে,
আর কনফিগারেশন বেস্ট আপনাকে ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
তাহলে আপনি দেখতে পাচ্ছেন স্যার কি আপনার গ্যাজেট জোন আমরা যে ল্যাপটপ দিচ্ছি, যে আপনাকে কম দামেও যে দিচ্ছি, সেরকম নাকি কিছু প্রবলেম আছে, মানে কোনো রিপেয়ার করেন ল্যাপটপ আছে, কোনো অনেক কাস্টমারের কোয়ারি আছে, আপনি কমেন্টে আসবেন দেখবেন কি কোনো কাস্টমার বলছে কি স্যার এটা কি রিপেয়ারিং করা আছে, অরিজিনাল আছে না ডুপ্লিকেট আছে। স্যার আপনাকে একটা লাইভ ভিডিও আপনাকে দেখিয়ে দিলাম আপনার ভিডিও মানে এই চ্যানেলের মাধ্যমে। তাহলে গ্যাজেট জোন ইমল ফার্স্ট ফ্লোর 132 নম্বর দোকান তো অনেক আছে, কিন্তু আপনাকে আসতে হবে এইসব জিনিস কিনতে ইমল কত নম্বর? 132 নম্বর। দাদা, আর আপনার কোনো বন্ধু বান্ধবকে কিছু লাগলে একটু দয়া করে এখানে দোকানে রেফারেন্স করুন।
132 নম্বর দোকান।
Thank you, আপনারা সময় দিলেন আর খুব ভালো লাগলো।
হ্যাঁ দাদা, নিশ্চয়ই। নমস্কার দাদা, thank you দাদা।
Thank you so much, thank you so much. এটা আপনারা গিফটও ভালো পেয়ে গেছেন। Thank you sir.